কাঁঠালের কোষগুলো দেখেন, দেখতে অনেক সুন্দর। আর কাঁঠালটা এটা ভাঙা হয়েছে। পাঁচ মিশালি মাছ, বিলের মাছ। সকাল সকালে ওরা চলে আসছে আইদার সাথে খেলা করার লেগে। আর আইদা তো অনেক পছন্দ করে।
পুঁইশাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই খেতে একটু বেশি মজা হয়।
মাছ বোনা করছে, আর এদিকে মিষ্টি কুমড়ার ভাজি। আর মানুষ নাই, সোয়ানি আর শানু ওর নানা বাড়িতে চলে গেছে বেড়াইতে। পুঁইশাক পাঠাইছে, আর পুঁইশাকগুলো দেখেন অনেক সুন্দর। তো আমি আবার বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এলাম, তো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর পুঁইশাক, লাল পুঁইশাক, হ্যাঁ, কালারগুলো দেখেন অনেক সুন্দর, একদম কচি। তো আজকে পুঁইশাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছ বানিয়ে নিতেছি, দেশি চিংড়ি, বিলের চিংড়ি। তো আমি এখানে কোটা বাছাও করতেছি, দুপুরে রান্নার টাইম হয়ে গেছে। আর ওরা তো সবাই নামাজে চলে গেছে। তো আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। ফারজানার আম্মু এখানে তরকারি বসাই দিছে, এখানে পাঁচ মিশালি শুটকি তরকারি রান্না করতেছে। তো দুই দিকে চুলা, ওইদিকে রান্না করতেছে ফারজানার আম্মা, আর এদিকে আমি। শুটকি তরকারি হয়ে গেছে, কাঁঠালের বিচি দিয়ে। আজকে তন্তর বাজারে গেছিলাম, তো বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলাম, চিংড়ি মাছ দিয়ে আর পুঁইশাক রান্না করব। আর এখানে পুঁইশাকের শাক আর কাঁচামরিচ ধনিয়া পাতা কেটে নিচ্ছি, আর গরুর হাড় দিয়ে বুটের ডাল আর ছোটো মাছ রান্না করব।
আজকে দুপুরে এইগুলি হচ্ছে আমাদের খাবার।
চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। তো আমি প্রথমে মশলাটা দিয়ে দিই। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ। চিংড়ি মাছগুলো দিয়ে দিতেছি, দেশি চিংড়ি। মশলাটা কষানোর পরে তারপরে পুঁইশাকগুলো হয়েছে চিংড়ি মাছ। আর এখন পুঁইশাক দেখতেছি। আর পুঁইশাক এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। পুঁইশাকের শাক চিংড়ি দিয়ে তরকারি। মাছ দিয়ে পুঁইশাকের তরকারিটা ওটাও হয়ে গেছে।
পুঁইশাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই খেতে একটু বেশি মজা হয়।
হ্যাঁ,
তাছাড়া পুঁইশাক ভাজি বা পুঁইশাক অন্য কারি খেতে তেমন ভালো লাগে না। পুঁইশাক মানে চিংড়ি মাছ সাথে থাকতে হবে।
আর এথিনার যা পছন্দ এইভাবে রান্না করলে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক, এটা মনে হয় সবারই এমন পছন্দ।
খুব সুন্দরভাবে আমাদের পুঁই শাক আর চিংড়ি মাছের কারিটা হয়ে গেছে। উপর দিয়ে ধনিয়া পাতাও দিয়ে দিছে।
তো অন্তরব্বু বাজার থেকে আজকে পাঁচ মিশালি মাছ নিয়ে আসলো। এখানে মলাই মাছ, ট্যাংরা মাছ, কাটারি মাছ, পুঁটি মাছও আছে সাথে। বাজার থেকে মাছ নিয়ে আসলো, মলাই মাছ। তো আমি এখন মাছ কাটতেছি। তো কুটা মাছ অনেক কষ্ট, কিন্তু খাইতে স্বাদ। সাথে অনেক ধরনের মাছ আছে, বানাইতে কষ্ট, খাইতে আবার তখন আর এই কথা মনে থাকে না, কষ্টের কথা মনে থাকে না। এটা কিন্তু আমরা খাইতে পারি না সময়ের জন্য, কারণ কোটা বাছা করতেও সময়ের দরকার, আর অনেক সময় লাগে। তো তো এখানে কাঁঠাল ভাঙ্গাইছে, এই যে কাঁঠাল কোষ। আইদা ফারজানা খাও, আইদা খাও, তুমি খাইতে
নামি।
বিচি সহ খাইবে, বিচি বাইর করে দে, বিচি বাইর করে দে একটা,
পারো, তুমি খাইতে পারো, পারো না তুমি খাইতে
বিচি বাইর করে একটা দে।
পারো না তুমি।
এটা ছোট ছোট টুকরা করে দে, লোকাল গিলে নেই বাবা, টুকরা করে দে।
আর মাশাআল্লাহ কাঁঠালের কুশগুলো দেখেন, দেখতে অনেক সুন্দর। আর কাঁঠালটা এটা ভাঙাইছে। দুপুরে আমার রান্না, এখানে পাঁচ মিশালি মাছ নিছি, আর মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া সব মশলা দিয়ে দিছি। আর আমার সাথে আজকে আরিয়ান আছে। আরিয়ান তুমি সবাইকে সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আপনারা কেমন আছেন? আরে তো আজকে মালাই মাছ রান্না করব। তো এখানে মেখে নিয়েছি সব মশলা দিয়ে। আর মাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, সব ধরনের মাছ আছে পাঁচ মিশালি। তো পেস্ট একটু বেশি ভাজা হয়ে গেছে। তো আমার এই তরকারিটা হয়ে গেছে। এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিব। আর আরিয়ান আজকে কাকির সাথে খাইবে না? আরিয়ান সানি শানু কই?
নানু ভাই।
তুমি গেছো না কেন? তোমার নিয়ে গেছে না? ও মা গো। আচ্ছা তুমি কাকির সাথে যাইও, হ্যাঁ?
নানু ভাই এদিক দিয়ে।
এই দিক দিয়ে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমার তরকারিটা হয়ে গেছে। আর এখন একটা পেয়ালাতে নিয়ে নিতেছি। তো আমার এখানে মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। আর এখন মরিচ ভেঙে দিয়ে দিব, শুকনা মরিচ। তো শুকনা মরিচটা একটু ভেঙে দিলে স্মেলটা একটু ভালো আসে আর খাইতেও ভালো লাগে। আর মিষ্টি কুমড়া ভাজির মধ্যে আমি আর অন্য কোনো মশলা দিইনি। এখানে বেল ভাজিটা হয়ে গেছে, আর একটু সময় লাগবে, তো হওয়ার মতো দে। তো আমার আজকের মতো দুপুরে রান্না আমার শেষ। আর আবার কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়ে গেছে একটু এই রান্নার মধ্যেই।
তো এই যে আদর আর সোহাগ মাদ্রাসা, তোমরা মাদ্রাসায় যাবে?
হুম।
তো ওরা মাদ্রাসায় পড়ে। তা যাও তোমরা মাদ্রাসা, তোমার স্যান্ডেলও দিন নাই আজকে। আদর তুমি কি পড়ো মাদ্রাসা? হ্যাঁ যাও যাও। এখানে পাঁচ মিশালি মাছ, বিলের মাছ। কাকা দাম কত?
কত দিবেন? হ্যাঁ, 400 টাকা দেন।
তো এখানে শিং মাছ, টাকি মাছ, সাদা।
জি।
এখানে টাকি মাছ আছে না?
জি।
এখানে টাহি মাছ আছে, শিং মাছ, কই মাছ, বিলের মাছ সব। এই যে সকাল সকালে ওরা চলে আসছে আইদার সাথে খেলা করার লেগে। আর আইদা তো অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে। আরিয়ান রে, আম্বিয়া রে, আইদা ওর নাম নাকি?
আবি। আবি।
কি নাম বলো? হ্যাঁ
আবি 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 আবি।
আইদা সকাল সকালে ওরার জন্য পাগল হয়ে যায়।
বন্ধুরা লেগে বন্ধুরা লয়ে বইছে আর ভগবান
হুম, হ্যাঁ এই যে আইদা মানে
রাজা বলে বন্ধুরা লয়ে বইছে।
মাঝে বাজার আজকে সাদা পে করে নিয়ে আসলো। তো আম্বিও গেছিল, আরিয়ানও গেছিলা। এখানে ডাঁটা শাক নিয়ে আসলো, আর এখানে পুঁই শাক। হ্যাঁ দুই মুঠা পুঁই শাক নিয়েছে। তো শুটকি দিয়ে আজকে রান্না করব। তো আজকে পুঁই শাক রান্না করব, আর পুঁই শাক নিয়েছি। তো তোমরা আজকে আমাদের ঘরে খেও, হ্যাঁ শুটকি দিয়ে রান্না করবো। সাদাব ঠিক আছে নি?
আচ্ছা।
আরিয়ান খাইবানি তুমি? আর তোমার না কে বেশি আদর করে? হ্যাঁ
কাকি আপনি?
ইয়া না, আরিয়ানে বলছে আরিয়ানের মামা না কে আদর করে। আরিয়ান তোমার কে আদর করে বেশি?
আমি।